নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি স্বাগতা, এসো গল্প শোনাই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পড়তে চলেছি সুচিত্রা ভট্টাচার্যের লেখা দীর্ঘ উপন্যাস দমকা হাওয়া এর প্রথম পর্ব। উপন্যাস পাঠ শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, যদি আমার উপস্থাপনা ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেওয়ার সাথে সাথে ভিডিওটি আপনার বন্ধু পরিচিতজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন। এতে চ্যানেলে নতুন কোনো গল্প বা চলতি উপন্যাসের পরবর্তী পর্ব আপলোড হওয়া মাত্রই আপনার ডিভাইসে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমার এগিয়ে চলার পাথেয়। শুরু করছি সুচিত্রা ভট্টাচার্য রচিত উপন্যাস দমকা হাওয়ার প্রথম পর্ব। ট্রেন থেকে নেমে শ্রান্ত পায়ে হাঁটছিল অহনা। কলকাতা গেলে সারাদিন এত ধকল যায়, ফিরতি পথে শরীর যেন আর চলতেই চায় না। বিশ্রী একটা হাঁপ ধরে বুকে, মাত্র এই 38 বছর বয়সেই। তারপর কদিন ধরে যা গরম, জ্যৈষ্ঠের এই রুটি শাঁকা তাতে প্রাণশক্তি তো এমনিই নিঃশেষ। কলকাতার কাজটাজগুলো ঠিকঠাক মতো হলে তাও সান্ত্বনা থাকতো খানিকটা, তা সেগুড়েও তো বালি। রাজ্য সমবায় ব্যাংকের সদর দপ্তরের যে অফিসারটির সঙ্গে দেখা করতে যাওয়া, তিনি আজ ডুব। অফিসের অন্য কোনো কর্মচারীও হয়তো সমস্যাটার সমাধান করতে পারত, কেউই তেমন গা দেখালো না। এ ওকে আঙুল দেখায়, ও একে। সরকারি অফিসের তো এটাই রেওয়াজ। অগত্যা চলো অন্য কাজে। অফিস পাড়া ছেড়ে থিয়েটার রোডে, পুনের সোলারিস কোম্পানির পূর্বাঞ্চল শাখায় সৌরবিদ্যুৎ উৎপাদনের কয়েকটা নতুন ডিজাইনের প্যানেল দেখানোর কথা ছিল আজ। কপাল খারাপ থাকলে যা হয়, এখনও নাকি নমুনাই এসে পৌঁছয়নি। মিলল খালি একটি তথ্যজ্ঞাপক পুস্তিকা, যা নাকি ইন্টারনেট থেকেই ডাউনলোড করে নেওয়া যায়। অর্থাৎ পুরো পরিশ্রমটাই বৃথা। অহনার আজ দিনটাই বরবাদ। কোনো মানে হয়? অহনার ঠোঁটে এক চিলতে কষ্টের হাসি ফুটে উঠেও মিলিয়ে গেল। প্রতিটি পরিশ্রমই যার কাছে পণ্ডশ্রম, বেঁচে থাকাটাই যার নিছক সময়ের অপব্যবহার বলে মনে হয়, একটা নিষ্ফলা দিনে তার কী বা যায় আসে। প্ল্যাটফর্মে সার সার সেলুন, সবে বৈকালিক ছাপ খুলছে একে একে।
মফস্বলের এক স্টেশন চত্বরে কেন যে এত চুল কাটার জায়গা কে জানে। টিয়াডাঙায় ডেরা বাঁধার পর প্রথম প্রথম উকি দিত প্রশ্নটা। এখন অহনা মন থেকে ঝেড়ে ফেলেছে। জীবনের বড় বড় প্রশ্নগুলোরই তো উত্তর মেলেনি, এই অকিঞ্চিৎকর কৌতূহলের জবাব খোঁজার কি প্রয়োজন? বরং মনটাকে প্রশ্নবিহীন করে রাখতে পারলে বোদা বোদা ভাবটায় স্বস্তি তো মেলে যা হোক। সেলুনের সারি পেরিয়ে টিকিট কাউন্টারের পাশ কাটিয়ে অহনা প্ল্যাটফর্মের বাইরে এলো। স্টেশনের লাগোয়া রামুর গ্যারেজ নিত্যযাত্রীদের দ্বিচক্র যানে বোঝায়। পয়সা মিটিয়ে নিজের মোপেডখানা সেখান থেকে নিল অহনা। অন্যদিন পাহারাদার ছেলেটার সঙ্গে হাবিজাবি কথা বলে দু চারটে, আজ ইচ্ছে করছে না। ব্যাটারি চালিত বাহনটি নিয়ে শটান রাস্তায় স্টার্ট দিয়েছে। সামনেই টিয়াডাঙ্গার পাইকারি বাজার, মরশুমি সবজির। হরেনবাবুর আড়তে প্রকাণ্ড পাল্লায় ঝিঙে পটল ঢ্যাঁড়সের স্তূপ। উঠছে নামছে, ঝপাঝপ বস্তাবন্দি হচ্ছে ক্ষেতের ফসল। ট্রেনে, ট্রাকে, ভ্যানে, অটোয় বোঝাই হয়ে পাড়ি দেবে কাছাকাছি বাজারে, দূর দূরান্তরেও। টিয়াডাঙ্গার ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র চিরে ধীর গতিতে এগোচ্ছে অহনার দুধ সাদা মোপেড। দুপাশে দোকানের পর দোকান, কেউ বা নিজের নিয়মে ব্যস্ত, কেউ বা অলস আড়মোড়া ভাঙছে। এখনও শিবানী ফার্মেসি খোলেনি, আজ শুক্রবার বোধহয় একবেলা বন্ধ। বাইরেটাই চাটাই পেতে তাসে মগ্ন প্রবীণের দল। অল্প বয়সী ছেলে ছোকরারা আড্ডা মারছে উচ্চকিতে ছোট ছোট জটলায়। বড্ড পরিচিত দৃশ্য, বড় একঘেয়ে। জমজমাট জনপদটা অতিক্রম করে এসে অহনা একটা আলগা শ্বাস ফেলল। তার নিজের জীবনই বা কি এমন বৈচিত্র্যময়! ঘুম ভাঙা থেকে শুরু করে রাতে শুতে যাওয়া, সবটাই কি ছকে বাঁধা নয়? শুধুই তো গোটাকতক রুটিন মাফিক কাজ, যা সে করে চলেছে গত ৫.৫ বছর। মাঝে মধ্যে কোনো উত্তেজনার কারণ ঘটে হয়তো, তবে সেও তো ছকেরই অঙ্গ। সমিতির মেয়েদের সমস্যার অন্ত নেই, নানান ঝঞ্ঝাটের সাতকাহন তারা শোনায় বটে, কিন্তু তার মধ্যেও কোনো বৈচিত্র্য আছে কি? একই কাহিনী যেন আলাদা আলাদা মুখ থেকে শোনা। আচমকা চিন্তায় ছেদ। সর্বনাশ, শেফালি দেবীর প্রেশারের ট্যাবলেটটা তো ভুলে মেরে দিচ্ছিল প্রায়। একবার শুধু জানিয়ে দিয়েছে ওষুধ শেষ, এখন সারাক্ষণ শুধু তককে তককে থাকবে মা। অহনা না নিয়ে গেলে খুশি হবে সম্ভবত। উদাস মুখে বাক্যবাণ ভাসিয়ে দেওয়ার অপ্রাকৃত সুখটুকু মিলবে যে।
কি আশ্চর্য মানসিকতা! যে মেয়েকে ছাড়া শেফালি দেবীর চলবে না, সেই মেয়েকে কিনা হেনস্থা করবেন প্রতি পদে। চোটে মোটে অহনা যদি দুটো কড়া কথা শুনিয়েই ফেলে, আর রক্ষে আছে? এমন একটা আচরণ করবেন যেন টিয়াডাঙায় এনে তার উপরে চরম অত্যাচার চালাচ্ছে অহনা। শুধু তাই নয়, মেয়ের সঙ্গী হয়ে টিয়াডাঙায় বসবাস করে তিনি যে হতভাগিনী দুঃখিনী অহনার লাগাতার উপকার করে চলেছেন এবং করতেই থাকবেন, এটিও স্মরণ করাতে ভোলেন না কখনো। অথচ সত্যিটা হলো এই যে অহনা খুব একটা চায়নি মা তার লেজে লেজে টিয়াডাঙায় আসুক। ভেবেছিল এখানে সে একা থাকবে, একা একাই নাড়াচাড়া করবে তার ঘেঁটে যাওয়া অতীত, একা একাই সাজাবে ধূসর ভবিষ্যৎ, এবং যে কাজটা সবচেয়ে বেশি জরুরি, মুখোমুখি হবে নিজের। কোনোটাই যে সে ঠিকমতো করে উঠতে পারল না, সে তো ওই শেফালি দেবীর কারণেই। ব্রেক চেপে থামল অহনা। মোপেড সাইড করে ঢুকেছে পপুলার ড্রাগ হাউসে। দোকানটার স্টক ভালো, 5 থেকে 10% ডিসকাউন্ট দেয়। এখান থেকেই সে ওষুধ নেয় সাধারণত। কাউন্টারের টাকমাথা লোকটি একগাল হেসে বলল, দিদি বুঝি ফিরছেন? হুম, প্রেশারের ওষুধটা দেবেন তো, 3 পাতা। তাক থেকে বাক্স নামালো লোকটা। ডালা খুলে হাতড়াতে হাতড়াতে বলল, এ মাসে ঘুমের ট্যাবলেট তো নিলেন না দিদি? অহনা বলতে পারত গত মাসে বেশি করে নিয়েছিল, এখনও ফুরোয়নি। জবাব দেওয়ার প্রয়োজন বোধ করল না। ঢাউস ব্যাগ খুলে টাকা বের করছে। লোকটা ফের বলল, কলকাতা গিয়েছিলেন বুঝি? অহেতুক কৌতূহল। অহনা তো এখানে নতুন নয়, সে কি করে না করে তাও জানে সবাই। নিয়মিত কলকাতায় যাতায়াতও লোকচক্ষুর অগোচরে ঘটে না। তবু যে কেন এই গায়ে পড়ে খাজুরা, নাকি তাদের মা মেয়ের টিয়াডাঙায় এসে বসবাসের মধ্যে এখনো রহস্যের গন্ধ রয়ে গেছে। লোকটার প্রশ্নমালা শেষ হয়নি, আবার বলল, আজ নাকি শিয়ালদার কাছে কি সব গোলমাল হয়েছে? দুপুরে টিভিতে দেখাচ্ছিল, পুলিশ নাকি লাঠি চালিয়েছে। তাই কি মৌলালির মোড়টায় একটা ভিড় মতো ছিল? রাজনৈতিক কোনো বখেড়া হবে বা? রাজনীতির যা চেহারা হয়েছে এখন, ও নিয়ে ভাবতেও গা গুলোই। প্রসঙ্গটা সম্পূর্ণ অগ্রাহ্য করে দুখানা 100 টাকার নোট বাড়িয়ে দিল অহনা। নীরস স্বরে বলল, কত হলো দেখুন।
হ্যাঁ, এই তো। টাকাটা নিল লোকটা। হিসেব করে বাকি পয়সা ফেরত দিতে দিতে বলল, আপনার গাড়িখানা কিন্তু খাসা হয়েছে দিদি, ধোঁয়া নেই, ভটভট শব্দ করে না, শাঁ শাঁ নাই ছুটুক, দিব্যি ফুরফুর যাচ্ছে। অহনা ব্যাগের চেন লাগাচ্ছিল। অস্ফুটে বলল, হুম। একটা কথা বলি দিদি? ওহ, এখনো একটা কথা ফুরোয়নি। মানুষ কেন যে বোঝে না কখন থামতে হয়। অহনা চোখ তুলে তাকাতেই লোকটা বলল, আপনি মাঝে একটা সাইকেল নিয়ে ঘুরতেন, কেমন চোখে লাগত। এই বাহনটি কিন্তু বেশ, আপনাকে ভারী মানাচ্ছে। শুনতে মন্দ লাগল না অহনার, মনে মনে হাসলও একটু। সাইকেল কি সে অকারণে চাপত? মোপেড না কিনলে আর চলছিল না বলেই তো সেই আসানসোলের বালিকা বয়সে সাইকেল চালানোর অভ্যেসটা কদিন ঝালিয়ে নিচ্ছিল অহনা। তবে এই আধবুড়ি বয়সে সাইকেল আরোহিণী হিসাবে সে মোটেই তেমন দৃষ্টিলোভন নয়, এটা শুনে মোটেই প্রীত হল না। অহনা কেঠো স্বরে বলল, মানাক না মানাক, আমার তো কাজের জন্য কেনা। সে তো বটেই দিদি, আপনার তো আমাদের মতো এক জায়গায় বসে দাঁড়িয়ে কাজ নয়, অবিরাম চক্কর কাটছেন। আজ সাঁঝের হাট ছুটছেন তো কাল মাজুলি। লোকটার কপালে এবার মৃদু কুঞ্চন। তা ব্যাটারি কেমন খাচ্ছে দিদি? কোম্পানি তো বলেছে 3 বছর যাবে, তার বেশি চললে কপাল। ওইটাই আসল কথা দিদি, কপাল। কার যে কি আয়ু নির্দিষ্ট করা আছে কে জানে। লোকটা বড্ড বেশি বকছে তো, এক্ষুনি হয়তো গেঁয়ো দার্শনিক বুলি আওড়ানো শুরু করে দেবে। অহনারই বা কি আক্কেল, তালে তাল দিয়ে সে বকবক করছে কেন? তাড়াতাড়ি দোকান ছেড়ে মোপেডে ফিরল অহনা। পুচকে খোপ থেকে বের করেছে হেলমেট। স্টেশন থেকে বেশ কিছুটা রাস্তা মোটামুটি মসৃণ, তবে রাজ্য সড়কে পড়লে শিরস্ত্রাণের প্রয়োজন হবে। অহনা সওয়ার হয়েছে মোপেডে। হঠাৎ লোকটা বেরিয়ে এলো দোকান ছেড়ে। লজ্জা লজ্জা মুখে বলল, দিদি, একটা দরকারি কথা আপনাকে জানাতে ভুলে গেছি। অহনা বিরক্তি চেপে বলল, আবার কি হলো? আপনাকে একজন খুঁজছিল। আমাকে? অহনা ভুরু কোচকাল। কে? কেন? তা তো জানি না। দীপু, বাপি, শান্টুরা দাঁড়িয়েছিল, ওদের জিজ্ঞেস করছিল আপনার বাড়িটা কোথায়, কত দূরে, কিভাবে যেতে হয়। কখন? এই তো 5টা নাগাদ। আমি সবে তখন দোকান খুলছি। কোনো মেয়ে? না দিদি, ইয়ং ম্যান, হাট্টা কাট্টা, পিঠে মোটা ব্যাগ, ওই যে আজকালকার ছেলেমেয়েরা যেমনটা নিয়ে ঘোরে।
কিঞ্চিত অবাকই হল অহনা। সমিতির কাজে তার কাছে হরবখত লোক আসে বটে, তবে পিঠে রুকসাক চাপিয়ে। সুশোভন স্যার পরশু বলছিলেন কোনো একটা খবরের কাগজ নাকি অহনার সমিতির কাজকর্ম নিয়ে স্টোরি করতে চায়। আপত্তি ছিল অহনার। তার ছোট্ট সমিতির অতি সামান্য কাজকর্ম নিয়ে গপ্প ফাঁদায় সে বরাবরই অনাগ্রহী। কিন্তু সুশোভন স্যারের নিশ্ছিদ্র যুক্তিজালের সামনে পড়লে অহনার অনিচ্ছে যে কুটোর মতো ভেসে যাবে, এও তো অবধারিত। পরে অবশ্য অহনার মনে হয়েছে তার আশাবরীর একটু আধটু প্রচার হওয়া মন্দ নয়। প্রচারের আলো থাকলে সরকারি দপ্তরের অপরিচিতির লক্ষণরেখা পেরোতে তো সুবিধা হয়। তা তারাই কেউ হানা দিল নাকি, ক্যামেরা ট্যামেরা সহ? কিন্তু তারা বিকেলে আসবে কেন? সদা ব্যস্তবাগী সুশোভন স্যার যতই বেখেয়ালি মানুষ হন না কেন, নিশ্চয়ই অহনার মোবাইল নম্বর তাদের দেবেন এবং তারাও আগে অ্যাপয়েন্টমেন্ট করে তবেই না লোক পাঠাবে। তাহলে আর কে হতে পারে? স্যারের ছাত্রটাত্র কেউ ডাটা কালেকশানে এসেছে? উহুঁ, তাহলেও তো স্যার একটা ফোন করতেন। তাছাড়া তারাই বা এই অবেলায় বিনা নোটিশে কেন হাজির হবে? একমাত্র সেই মানুষটাই আচমকা এভাবে আসে। ভাবনাকে বেশি গড়াতে দিলেই মুশকিল। চলতে থাকবে, বইতে থাকবে, অনন্ত ধারায় বিভাজিত হয়ে ঢুকে পড়বে অচেনা অপ্রিয় খাতে। বালি সরিয়ে তুলে আনবে এমন সব স্মৃতি যেগুলো মগজের খোপে মরে গেলেই স্বস্তি পায় অহনা। সুইচ টিপে অহনা চালু করল মোপেড। এবার ধীরে ধীরে ক্ষীণ হচ্ছে লোকালয়। ঈশানবাবুর বড় কাঠগোলা ছাড়িয়ে সামান্য বাঁয়ে হেলেছে পিচ ঢালা পথ। বটতলার তেমাথায় পৌঁছে ঘুরতে হবে ডাইনে। রাস্তা বলে আর প্রায় কিছুই থাকবে না তখন। এককালে হয়তো ইট পড়েছিল, এখন ভেঙে চুরে একসা। এমন এবড়ো খেবড়ো ভাবেই চলে গেছে সেই গঙ্গায়, আলাইপুর ঘাটে। বিকেল মরে আসছে ক্রমশ। দেখে শুনে সামলে সুমলে এগোচ্ছিল অহনা, টাল খেতে খেতে। তবে নিয়মিত সাইকেল মোপেড চালিয়ে চালিয়ে তার হাত এখন মোটামুটি পোক্ত। একটু সমতল পেলেই তার দৃষ্টি চলে যাচ্ছে সামনের আকাশে। প্রায় অভ্যাসের মতোই দেখছে বিশ্ব চরাচর। পশ্চিম দিগন্তে আজ অল্প অল্প মেঘ, জলহীন। শেষ সূর্যের রশ্মি মেখে গাঢ় রক্তিম। বিষণ্ণ এক আলো ছড়িয়ে আছে দুধারের মাঠে, ছুঁয়েছে দূরের গাছগাছালিকে। দেখে মনে হয় পাতলা রংজলা চাদর বিছিয়ে দিয়েছে কেউ। বিস্তীর্ণ ভূমি বিচ্ছিরি রকমের ন্যাড়া এখন। বোরো ধান শেষ, আউশ রোয়া হয়নি। এ যেন এক বিচিত্র বন্ধা সময়। তৃষ্ণার্ত মাটি এখন বর্ষণের প্রতীক্ষায়।
ছোট্ট একটা কালভার্ট পার হলো অহনার মোপেড। খানিকটা ঢাল বেয়ে নেমে অল্প একটু চড়াই, তারপরেই আলাইপুর মৌজা শুরু। বেশ বড় গ্রাম। স্থানীয় লোকরা এদিকটাকে বলে পূর্ব আলাইপুর। গোড়াতেই ডাইনে পরপর কয়েকটা দোকান, মুদিখানা, চা তেলে ভাজার ঠেক, জীবনবাবুর স্টেশনারি শপ। মোবাইল কোম্পানির ঝকঝকে সাইনবোর্ডে জ্বলজ্বল করছে দোকান আর মালিকের নাম। বাড়িঘরও চলছে দুপাশে। পাকা বাড়ি বেশি, কাঁচাও আছে মাঝে মাঝে। একটা দোতলা বাড়ির দেওয়ালে শ্যামাঙ্গিনী ইনভেস্টমেন্ট ফান্ডের অতিকায় সাইনবোর্ড, বিজ্ঞাপিত হচ্ছে সততা, নির্ভরতা। বাড়িগুলোর পেছন ভাগে ছোট বড় সবজির ক্ষেত, পটল, ঝিঙে, শশা, কাঁচা লঙ্কা। নদীর ধারের ইটভাটায় দিনের কাজ ফুরোলো, দল বেঁধে ফিরছে মেয়েরা। কলকল করতে করতে লুটিয়ে পড়ছে অকারণ হাসিতে। নিম, শিমুল, আম কাঁঠালের ডালে আঁধার ঘনিয়ে এলো। এইসব মেয়ে বউদের দেখে অহনার ভারী অদ্ভুত লাগে। এদের প্রত্যেকের জীবন কাহিনী প্রায় এক। সেখানে আনন্দের খোরাক নেই বললেই চলে। ঘরে অকম্মা বর, গাদাখানেক এন্ডি গেন্ডি। ঘুম ভাঙতে না ভাঙতেই জুতে যায় হাড়ভাঙা খাটুনিতে। ইটভাটার মালিকও মজুরিতে দেদার ঠকায়। বাড়তি কিছু লোভের ইশারাও চলে অবিরাম। এক্ষুনি বাড়ি ঢোকা মাত্র সংসারের ফাঁসকল চেপে বসবে গলায়। তবু যে এত পুলক আসে কোত্থেকে? অশিক্ষা, অজ্ঞতা কি দুঃখবোধকে ভোঁতা করে দেয়? কিন্তু অহনার শিক্ষা দীক্ষা কি তীক্ষ্ণতর বিষাদ সঞ্চার করে কোনো মুক্তি দিতে পেরেছে? অহর্নিশ জ্বালাপোড়া আর সেভাবে নেই হয়তো, কিন্তু আনন্দের জন্মদাতা কোষগুলো যে চিরতরে নষ্ট হয়ে গেছে এতে তো কোনো সন্দেহ নেই। সুতরাং নিজেকে ওই সরল মেয়েগুলোর তুলনায় উচ্চতর কিছু ভাবাটা কি নেহাতি মনকে চোখঠারা নয়? অহনার মোপেডকে ভারী সম্মান করে মেয়েগুলো, আরোহিণীকেও। রঙ্গতামাশা থামিয়ে সসম্ভ্রমে পথ ছেড়ে দাঁড়িয়েছে। আবছা হাসি বাতাসে ভাসিয়ে দিয়ে দলটাকে পেরোল অহনা। বাহনের গতি সামান্য বাড়িয়েছে। শখানেক মিটারও এগোতে পারল না, থামতে হয়েছে অচিরেই। গোটা রাস্তা জুড়ে ইট বোঝাই লরি আসছে, পাশ দেওয়ার জায়গা নেই। মোপেড টেনে নামাতে হলো প্রান্তে। লরি চলে যেতেই চতুর্দিকে ধুলোর ঝড়। অহনাও ধুলোই মাখামাখি। বিরক্ত মুখে হেলমেট খুলল অহনা। আটোসাটো জড়ানো দোপাট্টার খুঁটে মুছল ঘাড় গলা। কামিজ থেকে ঝাড়ছে ধুলোর আস্তরণ।
তখনই সামনে এক সাইকেল, চেনা মুখ, বিশ্বজিৎ, আলাইপুরেই বাড়ি, বছর 20-22 বয়স, রানাঘাট কলেজে বিএ পড়ছে। কথাবার্তায় উদ্ধত নয়, বরং বেশ নম্রই। সম্ভবত রাজনীতির সঙ্গে সংস্রব নেই বলেই সভ্যতা ভব্যতার সাধারণ বোধগুলো হারায়নি এখনও। সিট থেকে নামল বিশ্বজিৎ। ঈষৎ কুণ্ঠিত স্বরে বলল, লরির জ্বালায় রাস্তা চলা দায়। কি আর করা, অহনা হালকাভাবে বলল, তোমরা তো রাস্তাঘাট সারাবে না। আমরা কি রাস্তা সারানোর মালিক দিদি? যারা কাজকর্ম করায় তারা নিজেদের সময় মতো লোক লাগাবে। কটা দিন যাক, এই বর্ষার মুখে আবার ইট ফেলবে, যাতে বৃষ্টিতে ধুয়ে যায়। সবই তো বোঝেন দিদি, ধুয়ে না গেলে সামনের বছর ঠিকাদার বরাত পাবে কোত্থেকে? আর সে বরাত না পেলে পার্টির দাদাদের পেট ভরাবে কে? বলতে গিয়েও নিজেকে সংবরণ করল অহনা। বিশ্বজিৎ ছেলে যেমনই হোক, তার সামনে বেশি প্রগলভ হওয়া কি অহনার সাজে? বিশেষত রাজনীতির লোকজনদের সম্পর্কে মন্তব্য না করাই ভালো। অনেককাল পরে সরকার বদলেছে, কিন্তু যারা এসেছে তারাও আগের দাদাদের থেকে আলাদা কিছু নয়। আগে একাধিকবার তার সঙ্গে স্থানীয় নেতার আমচা চামচাদের ঠোকাঠুকি লাগার উপক্রম হয়েছে। কোনোভাবে সামাল দিয়েছে অহনা। নতুন করে ঝঞ্ঝাটে জড়িয়ে পড়ার তার কোনো বাসনা নেই। নিজের কাজটুকু তার গড়িয়ে গড়িয়ে চলুক, তাহলেই যথেষ্ট। অহনা আলগাভাবে বলল, তোমার পরীক্ষা চুকল? এই তো সবে। বিশ্বজিৎ সাইকেল টেনে রাস্তার পাশটিতে এলো। খানিক সংকুচিত স্বরে বলল, আপনার সঙ্গে একটা দরকার ছিল দিদি। বাবাও হয়তো আপনাকে বলবে। অহনার ভুরুতে প্রশ্নচিহ্ন। আমতা আমতা করে বিশ্বজিৎ বলল, শুনেছেন নিশ্চয়ই মেজদি শ্বশুরবাড়ি থেকে চলে এসেছে। আশাবড়িতে কাজ করতে আসা মেয়েদের কল্যাণে আলাইপুরের কোনো গৃহেরই ভালোমন্দ সমাচার অহনার অবিদিত থাকে না। কাল না পরশু কবে যেন পূবপাড়ার নিতা বলছিল খবরটা। অভ্যাস মতোই সেভাবে কানে তোলেনি অহনা। আজও খুব একটা উৎসাহ দেখাল না। দায়সারা ভঙ্গিতে বলল, তাই বুঝি? কেন? সে অনেক ব্যাপার দিদি। বিয়ের পর থেকেই টাকার জন্য মেজদির ওপর খুব চাপ দিচ্ছিল জামাইবাবু। বাবা দফায় দফায় কিছু জুগিয়েছে। এখন জামাইবাবু টু হুইলারের ডিলারশিপ নেবে বলে খেপেছে। বেশ কয়েক লাখ টাকার ধাক্কা। ওই খাই মেটানো কি আমার বাবার পক্ষে সম্ভব বলুন? মেজদির ওপর তাই ওরা ভীষণ টর্চার শুরু করেছিল। বাধ্য হয়ে মেজদি, তোমার মেজদির তো দুটো বাচ্চা, তাই না?
দুটোই মেয়ে, ওই কারণেই তো শাশুড়িটা মেজদির ওপর আরও চটা। ছোটটা এবার ক্লাস 4-এ উঠেছে আর বড়টা 9। তাদের পড়াশুনোরও তো এখন দফারফা হওয়ার জোগাড়। কিভাবে ওদের মানুষ করবে সেই চিন্তাতেই তো মেজদির পাগল পাগল দশা। শ্বশুরবাড়ি আর ফিরবে না? এবার গেলে মেজদিকে ওরা মেরে ফেলবে। যা একখানা চশমখোর ফ্যামিলি, বাব্বা! মা বাপ ছেলে সকলেই টাকার পিশাচ। বিয়ে দেওয়ার আগে কি কিছুই টের পাওনি? প্রশ্নটা জিভে এলেও গিলে নিল অহনা। নিশ্চিত নিরাপদ আশ্রয়ে যাচ্ছে ভেবেই তো বাবা মা সর্বস্ব পণ করে বিয়ে দেয় মেয়ের। পরে কি ঘটবে, মেয়ের শ্বশুরবাড়ি কি রূপ দেখাবে তা কি অগ্রিম অনুমান করা সম্ভব? উচ্চশিক্ষিত সজ্জন বলে পরিচিত পরিবারের মানুষরাও এক এক সময়ে যা ভেলকি দেখান, আপাদমস্তক সভ্য মানুষটাই কেমন যেন আজব একখানা মূর্তিতে পরিণত হয় তখন। অচেনা সেই রূপ তো এখনও অহনার দুঃস্বপ্ন। ফুসফুসে অনেকটা বাতাস টেনে অহনা বলল, বুঝলাম, তা আমাকে কি করতে হবে? আপনার তো অনেক চেনা জানা, দেখুন না মেজদিটার যদি একটা কিছু ব্যবস্থা করতে পারেন। কিভাবে? বাবা বলছিল আশপাশের কয়েকটা ব্লকে নাকি অঙ্গনওয়াড়ি কর্মী নেওয়া হবে। মেজদি তো হায়ার সেকেন্ডারি পাস, যদি কোনোভাবে মেজদিকে ঢুকিয়ে দেওয়া যায়। অহনা অস্বস্তি বোধ করল। টুকুন থেমে থেকে কেজো সুরে বলল, দেখো বিশ্বজিৎ, এইসব চাকরি কিভাবে হয় তুমি ভালো মতোই জানো। এও জানো আমি কোনো দলবাজিতে নেই, সুতরাং আমার রিকোয়েস্ট কেউ রাখবেও না, আমিও কাউকে বলে মুখ নষ্ট করতে পারবো না। চুপ হয়ে একটু ভাবল বিশ্বজিৎ, তারপর বলল, আপনার আশাবরীতেও তো অনেক মেয়ে কাজ করে দিদি, যদি সেখানেও কিছু হয়। তুমি তো দেখেছ আমরা কি তৈরি করি, সোলার টর্চ, এমার্জেন্সি লাইট, এসব বানানো তো জানতে হয়, শিখতে হয়। তাছাড়া এক্ষুনি নতুন মেয়ে নেওয়ার মতো আমার অবস্থাও নেই। বুঝতেই তো পারো, আশাবরী আর পাঁচটা বাণিজ্যিক প্রতিষ্ঠানের মতো নয়। আমাদের রিসোর্স লিমিটেড। বলতে বলতে অহনা থমকালো। বেশ টের পেল ভাষণটা বৃথা যাচ্ছে, মোটেই প্রীত হচ্ছে না ছেলেটা। পাছে ফের ঘ্যানঘ্যানানি শুরু করে। অহনা গলা নামিয়ে বলল, ঠিক আছে, তোমার মেজদিকে পাঠিয়ে দিও, দেখি কি করতে পারি।
বিশ্বজিতের মুখখানা বেশ উজ্জ্বল দেখালো। কবে যেতে বলবো? যেদিন খুশি, তবে সকালে নয়, দুপুরের দিকে। Thank you দিদি, মেজদিটার একটা হিল্লে হলে মা বাবার একটু টেনশন কমে। বিশ্বজিৎ সাইকেলের প্যাডেলে পা ছোঁয়ালো। হঠাৎ কি মনে পড়ে গেছে বিশ্বজিতের, বলে উঠল, ও হ্যাঁ দিদি, আপনার বাড়িতে কে যেন এসেছে। শুনছিলাম বটে। অহনার ভুরুতে ভাঁজ। কে বলো তো? চিনি না দিদি, আগে কখনো দেখিনি। জিন্স টি শার্ট পরা, মাথা ভর্তি কোকড়া চুল, পায়ে স্নিকার। বাড়ি খুঁজতে খুঁজতে ঘাট অবধি চলে গিয়েছিল, আমিই ডেকে দেখিয়ে দিলাম। পলকের জন্য অহনার মনে হলো, জয় নয় তো, সুগতর মামাতো ভাই। মাঝে একদিন দেখা হয়েছিল জয়ের সঙ্গে মাল ডেলিভারি দিতে গিয়ে কলকাতার বাগড়ি মার্কেটে। অহনা এখন থাকে কোথায়, কি করছে জিজ্ঞেস করছিল খুঁটিয়ে খুঁটিয়ে। যা খ্যাপা ধরনের ছেলে, দুম করে চলেও আসতে পারে। কিন্তু জয়ের চুল তো কোকড়া নয়। তবে যাকগে যাক, পৌঁছে বোঝা যাবে। ছায়া ছায়া অন্ধকারে বাকি পথটুকু পেরোল অহনা। বেটে পাঁচিল ঘেরা কম্পাউন্ডার কাছে এসে মোপেড থামাতেই কানে এলো এক অপরিচিত কণ্ঠস্বর। গলাটা বেশ গমগমে, বাড়ি কাঁপিয়ে হেসে উঠল আচমকা। বিস্ময় বাড়ছিল অহনার। বিস্ময়বোধ ভোতা হয়ে গেছে বহুকাল, তবুও। শেষ হলো দমকা হাওয়ার প্রথম পর্ব। আজ এই পর্যন্তই। উপন্যাসটির পরবর্তী পর্ব নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। সবাই ভালো থাকবেন। নমস্কার।